হাই গাইস, আমরা চলে এসেছি Chadpur জেলার শাহরাস্তি উপজেলার গ্রিন গার্ডেন পার্কে। তো আজকে আমরা এই নতুন করে তৈরি হওয়া গ্রিন গার্ডেন পার্ক সম্পর্কে আপনাদেরকে জানাবো, ভিতরে কি কি আছে। আমি আগে আসিনি কখনো, আজকে ফার্স্ট টাইম আসা। তো আজকে এই সম্পর্কে এখানে কি কি আছে না আছে, নতুন করে তৈরি হয়েছে, মাত্র শুনলাম অল্প কিছু জায়গা নিয়ে তৈরি হয়েছে, আস্তে আস্তে বড় করবে। তো চলুন সবকিছু জানা যাবে। তো সবার আগে চলে আসলাম টিকিট কাউন্টারে। প্রতিজন টিকিট 30 টাকা করে। টিকিট কাটতে নিয়ে আসলাম আমরা, প্রায় আমার ভাই, চাচাতো ভাই, ভাবি সবাই মিলে আসছি টিকিট কাটার জন্য। তো এখন টিকিট নিতেছি সবার জন্য। প্রতি টিকিট মূল্য 30 টাকা করে।
एक जुनून एक दीवानगी, हर तरफ हर तरफ बेखुदी बेखुदी बेखुदी, हर तरफ
তো অবশেষে টিকিট নেওয়া শেষ, এখন আমরা ভিতরে ঢুকবো। তো ঢুকার সময় টিকিট জমা দিলাম, তারপর সবাই মিলে আস্তে আস্তে ঢুকতেছি ভিতরে।
ये रंग
আমি সবাইকে গনে গনে ঢুকাচ্ছি।
कोई हौले हौले मेरे दिल से बोले, किसी का तो होले, चल जाने दे कोई जादू।
ভিতরে ঢুকার সময় ডান পাশে এখানে একটা হোটেল তৈরি হচ্ছে, হোটেল আছে নিচে, উপরে নতুন করে হোটেল টোটেল তৈরি হবে। তারপরে সামনে ঢুকে সুন্দর লাগতেছিল ঢুকার সময়, চারপাশে বিভিন্ন চিত্র ছবি টবি দেওয়া আছে, গাছ সুন্দর লাগতেছিল। এক পাশে কর্নারে ছবি তোলার জন্য, ওই পাশে বাম পাশে ছবি তোলার জন্য জায়গা আছে।
जो भी तुमने मुझसे कहा है सेन्योरिता, मगर फिर भी ना जाने क्यों मुझे सुन के अच्छा लगा।
তো অবশেষে আমরা ভিতরে ঢুকে গেলাম। এটা হচ্ছে মেইন জায়গা, এখান থেকে আসতে ভিতরের দিকে মেইন জিনিসগুলো করা। এখান থেকে কি সুন্দর রাস্তা করছে, উপরে লাভ আকৃতির করে। চারপাশ থেকে সবাই আমাদেরকে জিজ্ঞেস করতেছিল, ভাই আপনারা কি ব্লগার নাকি? তো আমরা বলতেছিলাম হ্যাঁ আমরা ব্লগার। তো যাই হোক, সুন্দর করে তৈরি করছে না। প্রথম থেকে ঢুকার সময় পাশে বাঘ, ভাল্লুক, বিভিন্ন পশু পাখির ছবি দেওয়া, আরেক পাশে রাইট টেট দেওয়া আছে। যাই হোক, আমরা ঢুকার সময় ভালো লাগতেছিল।
भी है क्या
তো চলুন ভিতর দিকে দেখা যাক।
इस दिल लगी के सिवा दिल ने किया भी है क्या। आशिक है ये चो नहीं है मैं क्या करूं, दिल पे मेरा जोर नहीं है मैं क्या करूं। आशिक है ये चो नहीं है मैं क्या करूं, दिल पे मेरा जोर नहीं है मैं क्या करूं। ये दिल दीवाना दीवाना।
এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা অনেক আনন্দ পাবে, কারণ এখানে বাঘ ভালুক পশু পাখির যে ছবিগুলা বা বিভিন্ন ছবি তোলার ইয়া, এগুলো অনেক ভালো লাগতেছিল। তো এখানে ঝর্ণা তৈরি করছে, এখানে ঝর্ণা এখনো চালু করে নাই, সন্ধ্যার দিকে চালু করবে, বিকেল দিক তো এই জন্য এখনো চালু করে নাই। তো সামনে মাছ রাখার জন্য ছোট একটা পুকুরের মতো তৈরি করছে, উপরে একটা ব্রিজ দিছে সবাই উপরে ছবি তোলার জন্য। সিস্টেমগুলো সুন্দর, এখানে এসে মানে বিকেলের দিকে কিছুক্ষণ মন ফ্রেশ করার জন্য সুন্দর ছবি তোলার জন্য জায়গা আছে। এখানে পাশে ডান পাশে এখানে বসার জন্য জায়গা রাখছে, সামনে দোকান আছে, ফুচকার দোকান দেখা যাচ্ছে। তো এখানেও সবাই আসে, এসে কিছুক্ষণ বসে রেস্ট নেয়।
ये पल जिंदगी का है, अता पता रहे ना किसी का यही
এখান দিয়ে ডান পাশে টিকটক করার জন্য একটা সার্কেলের মতো ইয়ে রাখছে, আর অন্য পাশে দিয়ে জায়গা বড় করতেছে যেন ওরা আরো বিভিন্ন জিনিসগুলো তৈরি করতে পারে। মাত্র শুরু হয়েছে তো, কয়েকদিন হয়েছে, এই জন্য বেশি দিন হয় না, 2-3 মাস এসে চালু করছে। এই তো এই জন্য বেশি বেশি জিনিস এখনো তৈরি করতে পারে নাই। এখান দিয়ে নতুন একটা ঘর বানাইছে, কিছু বানাবে এখানে। আর এখান দিয়ে কয়েকটা দোকান আছে, আইসক্রিম, তারপর ফুচকা, বিভিন্ন খেলনার দোকান। ভালোই নতুন হিসেবে অনেক কিছুই তৈরি হয়েছে।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के
তো যাই হোক, আমরা এখন শিশুদের জন্য যে এই জিনিসগুলো তৈরি করা, বিভিন্ন রাইড, ওই রাইডের কাছে যাবো। এখানে ডান পাশে জাম্প করার জন্য কয়েকটা রাইড আছে বাচ্চাদের। এখান দিয়ে সুন্দর সুন্দর কয়েকটা রাইড, ছোট ছোট কয়েকটা রাইড আছে। প্রতিটা রাইড 20 টাকা 30 টাকা এরকম করে, এক একজনের প্রতিটা টিকিট কিনতে হয় 20 টাকা 30 টাকা করে। তো এখান দিয়ে এই গাড়িগুলো হচ্ছে 30 টাকা করে এক একজন। এরপরে নাগরদোলা আছে বা ঘোড়ার যে ইয়েগুলো, এগুলো সবগুলাই রাইড 30 টাকা করে। এখান থেকে টিকিট কাটতে হয়, টিকিট কেটে সামনে রাইড আছে বিভিন্ন, বাম পাশে যে রাইডগুলো আছে এগুলো নাগরদোলা আছে, ওখানে নৌকা আছে, এখানে ঘোড়া আছে। বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই সুন্দর করে তৈরি করা হয়েছে জিনিসটা এরকম। এবং ওয়েদারটা জোস, আমরা যখন গেছিলাম তখন চারিদিকে জোস একটা ওয়েদার ছিল, বৃষ্টি আসবে ওই সময় আমরা গেছিলাম, পরে আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার কারণে আকাশটা ফুল জোস লাগতেছিল।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे
তো ভাবিরা ডাকতেছিল ওনাদের সাথে নাগরদোলায় উঠার জন্য আমাদেরকে। তো পরে নাগরদোলায় উঠলাম, কিন্তু উঠতে গিয়ে আমি একটু ভয় পাই নাগরদোলায় গিয়ে নাগরদোলায় উঠলাম, উঠে উপর থেকে সিনগুলো নিলাম। নাগরদোলা অনেক ভয় পাইছিলাম। যাই হোক, এখন ঝর্ণা ছাড়িয়ে দিচ্ছে, ঝর্ণাতে জোস লাগতেছিল। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটাও 20 টাকা করে এক একজনের, প্রতিটা বাচ্চা 20 টাকা করে। এখানে উঠলে ঘোরাবে 20 টাকা 30 টাকা করে, এরকম প্রতিটা রাইডে 20-30 টাকা করে, বেশি টাকা না। আর এই যে সার্কেলটা, এটা হচ্ছে একজন 50 টাকা করে। আর সামনে এখানে জায়গাগুলো বাড়াইতেছে, এখানে বিভিন্ন জিনিস আরো তৈরি করবে। মাত্র শুরু হয়েছে, আস্তে আস্তে বড় করতেছে আর কি। সামনে মেবি নৌকা বা কিছু দিবে, এখানে পুকুর আছে, সামনে পুকুর বানাইছে বা ইয়ে করছে। যাই হোক, আমাদের এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরের দৃশ্যটাও জোস, লাইট টাইট জ্বালানোর পরে জোস লাগতেছিল জিনিসটা, সেই লাগতেছিল। চারপাশটা আলোকিত হয়ে গেছে।
किसका दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का, जग क्या जाने दिल को मेरे इश्का किसका, लग यार गले ले।
তো আজকে ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।